আসসালামু আলাইকুম। আমরা আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট জানবো। আমরা জানি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু আজকে ফিক্সড হয়ে গেছে, একেবারে সবগুলো ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ ফিক্সড এবং কবে অনলাইনে কবে আবেদন শুরু হবে সেই তারিখও কিন্তু ফিক্সড করা হবে, যে কত থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করা যাবে সেই তারিখটাও ফিক্সড, কোন ইউনিটের পরীক্ষা কবে হবে সেটাও ফিক্সড। এখন আমরা আরেকটা জিনিস জানবো, সেটা হলো আমাদের কোন ইউনিটে আবেদন করতে কত জিপিএ লাগবে। যেহেতু সামনে কদিন পরে আমাদের রেজাল্ট দিচ্ছে, তো আমরা জিপিএ কত লাগে সেটা একটু ভালো করে জানবো। তার আগে আমরা দেখি একটু, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা কিন্তু এবার 2 মাস আগানো হয়েছে এবং জানুয়ারি মাসের প্রথম 2026 সালে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পরীক্ষা শুরু হচ্ছে। এই ইউনিটের পরীক্ষা হবে 2 জানুয়ারি 2026 সালে, বি ইউনিটের পরীক্ষা হবে 3 জানুয়ারি 2026 সালে এবং আমরা জানি যে বি ইউনিটের সাথে আরো দুটো উপ ইউনিট আছে, একটা হলো B1 আর একটা হলো B2। এই B1 উপ ইউনিটের পরীক্ষা হবে 5 জানুয়ারি 2026 সালে, B2 উপ ইউনিটের পরীক্ষা হবে 6 জানুয়ারি 2026 সালে। এরপর আমাদের সি ইউনিটের পরীক্ষা হবে পরের সপ্তাহে 9 জানুয়ারি 2026 সালে, পরের সপ্তাহে না, মাত্র 3 দিন পরে। এরপর আমাদের ডি ইউনিটের পরীক্ষা হবে 10 জানুয়ারি 2026 সালে এবং সর্বশেষ পরীক্ষা যেটা D1 unit সেটা হলো 12 জানুয়ারি 2026 সালে। এই পরীক্ষার মাধ্যমে আমাদের এবারের 2025-2026 সেশনে ভর্তি পরীক্ষা কমপ্লিট হবে। তার আগে আমাদের আরেকটা জিনিস জানতে হবে, সেটা হলো আমাদের সার্কুলার কিন্তু আগামী মাসে দিয়ে দিবে এবং আবেদন করতে হবে 24-25 সেশনে ভর্তি পরীক্ষা হবে জানুয়ারি মাসে, আর আবেদনটা শুরু হবে 1 ডিসেম্বর থেকে 15 ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ আমরা 15 দিন সময় পাবো, 1 থেকে 15 ডিসেম্বর পর্যন্ত আমরা অনলাইনে আবেদন করতে পারবো সকল ইউনিটে। এবং সেক্ষেত্রে সেকেন্ড টাইমার যারা, অর্থাৎ এসএসসি 2022 2023 যারা, তারা আবেদন করতে পারবে। আর উচ্চ মাধ্যমিকে যারা 2024 সালে এবং 2025 সালে পরীক্ষা দিয়েছে তারা আবেদন করতে পারবে। 2024 সালে যারা আবেদন করবে তারা সেকেন্ড টাইমার, সেক্ষেত্রে তাদের প্রাপ্ত যে নম্বর সেই নম্বর থেকে কিন্তু 3 নম্বর মাইনাস করা হবে। এবং পরীক্ষার কেন্দ্র হবে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার কেন্দ্র থাকবে, এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষার কেন্দ্র থাকবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় পরীক্ষার কেন্দ্র। টোটাল পরীক্ষার কেন্দ্র হবে 3টা, ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী। তবে এই যে তিনটা উপ ইউনিট আছে, একটা হলো B1, আর একটা হলো B2, আর একটা হলো D1, এই তিনটা উপ ইউনিটের পরীক্ষা কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দিতে হবে। এরপর আমাদের আরেকটা জিনিস যেটা, সেটা হলো আমাদের জিপিএ শর্তগুলো আমরা একটু ভালো করে দেখি। সেক্ষেত্রে এই ইউনিট হলো শুধুমাত্র বিজ্ঞান শাখার জন্য। এই ইউনিটে আবেদন করতে গেলে আমাদের টোটাল জিপিএ থাকতে হবে মাধ্যমিক পরীক্ষায় 4.00 এবং উচ্চ মাধ্যমিকে মিনিমাম 3.50 থাকতে হবে এবং টোটাল থাকতে হবে আমাদের 8.50। B1, B2 এবং বি ইউনিট, এই তিনটে ইউনিটে আবেদন করতে পারবে সবাই। বিজ্ঞান এবং বাণিজ্য শাখা থেকে যারা আবেদন করতে হবে তাদের মিনিমাম জিপিএ থাকতে হবে 3.50 এবং টোটাল থাকতে হবে 7.50। আর মানবিক শাখা থেকে যারা আবেদন করবে তাদের মিনিমাম থাকতে হবে 3.00 এবং টোটাল থাকতে হবে 7.50। এরপর আমাদের সি ইউনিটে বিজ্ঞান শাখা থেকে যারা আবেদন করবে তাদের জন্য মিনিমাম জিপিএ থাকতে হবে 3.50 এবং টোটাল থাকতে হবে 8.00। মানবিক এবং বাণিজ্য শাখা থেকে যারা আবেদন করবে তাদের জন্য মিনিমাম থাকতে হবে 3.50 এবং টোটাল থাকতে হবে 7.50। এরপরে ডি ইউনিটে সবাই আবেদন করতে পারবে, এক্ষেত্রে মিনিমাম জিপিএ থাকতে হবে 3.50 এবং টোটাল থাকতে হবে 8.00 সবার জন্য। এরপরে D1 উপ ইউনিট, এখানেও সবাই আবেদন করতে পারবে, তবে মিনিমাম জিপিএ থাকতে হবে 2.50 এবং টোটাল থাকতে হবে 6.00। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় একদম সবচেয়ে অল্প জিপিএ দিয়ে আবেদন করা যায় D1 উপ ইউনিটে, মাত্র 2.50 এবং টোটাল 6.00 থাকলে কিন্তু D1 উপ ইউনিটে আবেদন করা যায়। তা আবেদনের তারিখ তো আমরা জানি 1 থেকে 15 ডিসেম্বর। পরীক্ষা পদ্ধতি যেটা, পরীক্ষা হবে এমসিকিউ আকারে, 100 নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রে সময় থাকবে 1 ঘন্টা এবং নেগেটিভ মার্ক হলো 0.25 করে। তবে কোনো প্রশ্নের মান যদি 2 হয়, মানে একটা কোশ্চেন নম্বর হলো 2, তাহলে সেক্ষেত্রে 0.50 কাটা যাবে প্রতিটা ভুল উত্তরের জন্য। এটা ছিল আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট। নেক্সট আপডেট আসলে আমরা অবশ্যই সাথে সাথে জানাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।